দর্শক দেখছেন quraish news, সঙ্গে আছি আমি জাকির হোসেন। এই মুহূর্তে আমরা আছি খামারবাড়িতে কৃষি অধিদপ্তরের সামনে। এখানে মূলত ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীরা তারা অবস্থান নিয়েছেন যে কারণে, সে কারণটি হচ্ছে যে স্বৈরাচারী হাসিনার যে সহচর বা তাদের পৃষ্ঠপোষক যে কর্মকর্তা আছেন, বিশেষ করে সচিব বা মহাপরিচালক, তারা এখনো পর্যন্ত রয়ে গেছেন এবং তারা নতুন করে পদায়ন পেয়েছেন। মূলত এই ক্ষোভেই মূলত এই ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীরা এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সামনে মূলত অবস্থান নিয়েছেন। তাদেরকে যেন দ্রুতই এই পদায়ন করা হয়েছে সেখান থেকে যেন অপসারণ করা হয় সেই দাবিতে। দর্শক চলুন তাহলে জেনে নেই আসলে তাদের যে দাবিগুলো সেগুলো কি।
বিগত এক মাস যাবৎ আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি আপনার ফ্যাসিবাদের যে আমলারা রয়ে গেছে তাদেরকে কোনোভাবেই অপসারণ করা হচ্ছে না। যখন এটা আমাদের পরিলক্ষিত হয় আমরা সেই তখন থেকে প্রতিবাদ জানিয়ে আসছিলাম। এর পরিপ্রেক্ষিতে আমরা প্রধান উপদেষ্টা কার্যালয়ে আমাদের প্রতিনিধিগণ বিভিন্ন স্মারকলিপি দিয়েছেন, সেগুলো রিসিভ কপি আমরা হাতে পেয়েছি। ওনারা আমাদেরকে প্রথমে আশ্বস্ত করেছিলেন যে ওনারা ওনাদেরকে অপসারণের যথাযথ ব্যবস্থা নেবেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ওনারা কোনো প্রকার কোনো ব্যবস্থা নেননি। আমরা পরে একটা রাজু ভাস্কর্যে একটা মশাল মিছিল করি, আমরা 7 দিনের আলটিমেটাম দিই, কিন্তু কোনোভাবেই দেখি তাদের কোনোভাবেই টনক লড়তেছে না। তো শেষ আমরা হচ্ছে আপনার 20 থেকে 25 দিন পরে আমরা দেখলাম যে আর কোনোভাবেই কিছু করা যাচ্ছে না, আমরা বাধ্য হয়ে রাস্তায় নামছি। তো নামার পরে সাময়িক মানুষের একটু দুর্ভোগের সৃষ্টি হচ্ছে, বাট হচ্ছে আপনার একদিনের দুর্ভোগের জন্য যদি আমরা 5 বছর ভালো থাকতে পারি, তো আমরা সেটাই দেখবো, সেটাই হাতে নিব।
আপনারা জানেন, এই যে আমরা দেখছি যে এমদাদুল্লাহ মিয়ান, উনি হচ্ছে কৃষি সচিব, উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে জন্মশতবার্ষিকী ছিল, জন্মশতবার্ষিকীর প্রতিষ্ঠার একজন সদস্য সচিব ছিল। এবং এমনকি যে সাইফুল ইসলাম, তিনি 4 তারিখে এই কৃষিবিদের সামনে দাঁড়িয়ে ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল। এমনকি আমরা দেখছি যে ইউজিসিতে সচিব ছিল, তিনি ছাত্রদেরকে রাজাকার বলে সম্বোধন করেছেন। এইসব সচিবরা তাদের নিজস্ব পদে এখন পর্যন্ত বহাল তবিয়ত রয়েছে। আমরা বিভিন্নভাবে রাষ্ট্রের শান্তিপূর্ণভাবে মশাল মিছিল করেছি, অবস্থান কর্মসূচি করেছি, বিক্ষোভ করেছি। আমরা প্রত্যেকটা মন্ত্রণালয়ে গিয়ে আমরা হচ্ছে এদের বিরুদ্ধে জানিয়ে এসেছি এবং আমাদের কাছে প্রত্যেকটা কিছু রিসিভ কপিও আছে। আমরা দেখছি বিভিন্নভাবে তাদের ফাইলকে উপর থেকে নিচের দিকে নামিয়ে দেওয়া হচ্ছে। এই কাজগুলো কারা করছে? এমনকি এদেরকে আজকে 1 থেকে 1.5 মাস পর্যন্ত আমরা আমরা বিভিন্নভাবে সরকারকে জানানোর চেষ্টা করছি, তারা কোনো ধরনের উদ্যোগ এখন পর্যন্ত গ্রহণ করেনি।
আমাদের দাবি হচ্ছে একটাই যে 5ই আগস্ট পর্যন্ত আমরা আন্দোলন করেছি, একটা গণ অভ্যুত্থানের কারণে আমরা আওয়ামী লীগের ফ্যাসিবাদী সরকারকে সরিয়েছি। তাহলে সেই নতুন করে আবার কেন ফ্যাসিবাদী সরকার আবার কেন আবার মানে দেশে থাকবে? দেশে থাকা বড় কথা না, কিন্তু কথা হচ্ছে যে সে যে সিটটা যেটা সে ডিজার্ভ করে না, সে সেটাই বসে আছে। কৃষি মন্ত্রণালয়ের হচ্ছে যে সচিব, উনি মোহাম্মদ হাবিবুল্লাহ, উনি হচ্ছে আওয়ামী লীগের ফ্যাসিবাদী। তো উনি এখন ওনার সিটে তো আছেই, প্লাস হচ্ছে উনি নতুন করে আওয়ামী লীগ আবার যুক্ত করতেছে অন্যান্য সিটে। তো এটা তো আমরা চাই না। আমরা চাই যে যে আসলে ওই সিটটা ডিজার্ভ করে সে ওই সিটে বসুক। এখন আমরা হচ্ছে তার পদত্যাগ চাচ্ছি টোটালি। আজকে আমাদের মন্ত্রণালয়ে গিয়েছে, এখন যদি আমাদের দাবি মানা না হয় তাহলে আমরা আমাদের এই যে কর্মসূচি আমরা অব্যাহত রাখবো।
দর্শক, সকাল 10টা থেকে মূলত এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সামনে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিলেন। তারা রাস্তা অবরোধ করেছিলেন। পরবর্তীতে যে সামরিক বাহিনী বা পুলিশ যারা ছিলেন তাদের চেষ্টায় মূলত তারা এই ভেতরে অবস্থান নিয়েছেন, রাস্তা ছেড়ে দিয়েছেন। পাঁচজন ছাত্র প্রতিনিধি মন্ত্রণালয়ে গিয়েছেন কথা বলতে, যেন এই কৃষি অধিদপ্তরের যে মহাপরিচালক এবং সচিব রয়েছেন, যারা ফ্যাসিবাদ আওয়ামী লীগের সহযোগী এবং সহচারী, তাদের পদত্যাগের দাবিতে মূলত তারা কৃষি মন্ত্রণালয়ে গিয়েছেন কথা বলতে। যদি তাদের এই দাবি না মানা হয়, মূলত লাগাতার কর্মসূচি দেয়ার তারা ঘোষণা দিয়েছেন, এমনটাই বলেছেন এখানকার শিক্ষার্থীরা। Zakir Hossain, Quraish news, Dhaka.